বাবা মায়ের সেবা করো ভুলে যেও না, বাবা মায়ের স্নেহ মায়ার হয় না তুলনা। বাবা মায়ের সেবা করো ভুলে যেও না, বাবা মায়ের স্নেহ মায়ার হয় না তুলনা। যাদের তরে দেখো তুমি সুন্দরে ভুবন, বাবা মাঝে ধরার বুকে অতি আপনজন। যাদের তরে দেখো তুমি সুন্দরে ভুবন, বাবা মাঝে ধরার বুকে অতি আপনজন। বাবা মাকে কেউ কখনো কষ্ট দিও না, বাবা মায়ের স্নেহ মায়ার হয় না তুলনা। বাবা মায়ের স্নেহ মায়ার হয় না তুলনা। বাবা সেতু বটের ছায়া সফলতার মুখ, মাঝে হলো মায়ার সাগর সুভাষিত ফুল। বাবা সেতু বটের ছায়া সফলতার মুখ, মাঝে হলো মায়ার সাগর সুভাষিত ফুল। বাবা মায়ের পরশ পেয়ে ভুলি বেদনা, বাবা মায়ের স্নেহ মায়ার হয় না তুলনা। বাবা মায়ের স্নেহ মায়ার হয় না তুলনা। মহান রবের খুশির তরে হৃদয়ের মান্নত, বাবা মায়ের সেবা করে লুটে নে জান্নাত। মহান রবের খুশির তরে হৃদয়ের মান্নত, বাবা মায়ের সেবা করে লুটে নে জান্নাত। বাবা মা হোক চলার পথের অনুপ্রেরণা, বাবা মায়ের স্নেহ মায়ার হয় না তুলনা। বাবা মায়ের হয় বাবা মায়ের সেবা করো ভুলে যেও না, বাবা মায়ের স্নেহ মায়ার হয় না তুলনা। বাবা মায়ের সেবা করো ভুলে যেও না, বাবা মায়ের স্নেহ মায়ার হয় না তুলনা। বাবা মাঝে ধরার বুকে অতি আপনজন, বাবা মাকে কেউ কখনো কষ্ট দিও না। বাবা।